যাদের গলায় মাছের কাঁটা বেঁধে গিয়েছে, আপনারা যদি পবিত্র কুরআন থেকে একটি মাত্র দোয়া পড়তে পারেন, তাহলে সাথে সাথে আপনার সেই মাছের কাঁটাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র কুরআন থেকে এই শক্তিশালী আমল আপনাদের আজকে শিক্ষা দেব। অনেক সময় দেখা যায় খাবার গ্রহণের সময়, ভাত খাওয়ার সময় আমাদের গলার মধ্যে মাছের কাঁটা লেগে যায়, তো আমরা তখন অস্থির হয়ে যাই। আজকে এমন একটি আমল শিক্ষা দেব, পবিত্র কুরআন থেকে একটি দোয়া রয়েছে, ছোট্ট একটি দোয়া, যে দোয়া পড়লে ইনশাআল্লাহ আপনাদের সেই মাছের কাঁটা দূর হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে সমস্ত রোগের, মানব জীবনের সমস্ত সমস্যার সমাধান রেখে দিয়েছেন, কিন্তু আমরা মানুষরা আল্লাহর কুরআনের দিকে ধাবিত হই না, যার ফলে আমরা প্রকৃত আরোগ্য লাভ করতে পারি না। আমরা জাগতিক ব্যক্তির পিছনে দৌড়াই, যেমন আমরা ডক্টরের পিছনে দৌড়াই, কবিরাজের পিছনে দৌড়াই, আমরা আল্লাহর কালামের দিকে দৌড়াই না, যার ফলে আমাদের আজকে এই অবস্থা। আল্লাহ পাক রাব্বুল আলামিন এরশাদ করেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কুরআনকে বিশ্ববাসী মুমিনদের জন্য আরোগ্য হিসেবে, শিফা হিসেবে অবতীর্ণ করেছি। আল্লাহ পাক পবিত্র কালামকে গোটা মুমিনবাসীদের জন্য, বিশ্ববাসীর জন্য, রোগ থেকে আরোগ্য লাভের জন্য কুরআনকে নাজিল করেছেন। তাই আমরা যদি আমাদের জীবনে সর্বক্ষেত্রের সকল সমস্যা সমাধানের জন্য পবিত্র কুরআনের প্রতি আমরা ধাবিত হই, তাহলে আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত সমস্যা দূরীভূত করে দিবেন। তাই আসুন আমরা জেনে নেই কোন সেই দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ পাক আমাদের মাছের কাঁটা গলায় বেঁধলে সেটি দূর করে দিবেন। আসুন আমরা সেই দোয়াটি সম্পর্কে জেনে নেই। পবিত্র কালামুল্লাহ মাজিদের সুরাতুল ওয়াকিয়া, সুরাতুল ওয়াকিয়া এর তিরাশি নং আয়াত আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দেব। যারা আরবিতে পড়তে পারেন না, বাংলা উচ্চারণ দেখে দেখে পড়তে পারেন।
নিয়মটি আপনাদের বলে দেব কিভাবে আপনারা এই দোয়াটি আমল করবেন। যাদের গলায় মাছের কাটা লেগেছে তারা এই দোয়াটি পরে গলার মধ্যে আপনারা ফু দিতে পারেন, অথবা সাদা ভাত, তরকারি মুক্ত ভাত, এই ভাতের মধ্যে আপনারা ফু দিয়ে সেই ভাতটি আপনারা খেয়ে ফেলবেন এই দোয়াটি পরে ফু দিয়ে। এটি হলো নিয়ম। তো আসুন আমরা দোয়াটি জেনে নেই। আমি স্ক্রিনে দিয়ে দেব দোয়াটি, আপনারা সেখান থেকে পাঠ করবেন। দোয়াটি হলো ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আমি আপনাদের সুবিধার্থে ব্যঙ্গে ব্যঙ্গে বলছি, আপনারা আমার সাথে বলুন। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, একত্রে হবে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার, এর বেশি আপনারা পড়তে পারেন আপনাদের ইচ্ছা। এই দোয়াটি পড়ে তারপর আপনার শেষে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, খুব ভালো হয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দুরূদ শরীফের ভাষ্য। তারপর আপনারা সাদা ভাতের মধ্যে ফু দিয়ে অথবা হাতের মধ্যে ফু দিয়ে গলার মধ্যে মালিশ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাৎক্ষণিকভাবে আপনার গলার থেকে গলা থেকে মাছের কাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।